হ্যাঁ, তুই আমার নামে ইশারা করে গালাগাল দিচ্ছিস, মাথায় মেরে মুতিয়ে দেবো রে।
এ কালা, গে চা সিগারেটটাকে নিয়ে আয়।
কি?
তোর একটা কথা জীবনে কানে যাওয়ানি রে কালা, গে চা সিগারেটটাকে নিয়ে আয় যা।
কি? আমি চেয়ার ভাঙিনি, এ বোবা চোদাটা ভাঙতে পারে, কানে তো চোখে দেখতে পায় না।
আ আ আ আ আ আ আ
হ্যাঁ, তুই আমার নামে ইশারা করে গালাগাল দিচ্ছিস, মাথায় মেরে মুতিয়ে দেবো রে।
আ আ আ
ও এই কানা ভেঙেছে, ওই কানা ভেঙেছে, এই কানা ভেঙেছে, কানা।
এই কালা, তুই আমার নামে এরম মিছে কথা বলছিস, দাঁড়া।
আ আ আ আ। এই কানা, তুই আমার মারলি, তোর কাছ থেকে বের করে দিচ্ছি, থাম।
মালিক মালিক, আমাকে কাজ থেকে বার করে দিয়েন না মালিক।
আ আ আ আ
মালিক মালিক, আমাকে বার করে দিয়েন না মালিক, আমার টাকায় আমার সংসার চলে মালিক।
আ আ এই মারা, আমি কোনদিন মনে হয় বোবাদের সঙ্গে তুই মানে বোবা হয়ে যাবে। এই তুই তো জায়গা গিয়ে বস। এই কালা, গে চা সিগারেটটাকে নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি। সাইকেল না আবার কি করবে ও জানে। কেন?
এই মারা, তো চা সিগারেট আনতে বলছি, তো সাইকেল আনতে বলিনি।
কি?
চা সিগারেট আনতে বলেছি, সাইকেল আনতে বলিনি।
ও তাই বলো, আমি বলি সাইকেল নিয়ে কি করবে।
দিয়ে আয়, সেখানে ছিল।
চার ফা আনতে পাঠাই। ও দোকানদার, একটা চার এক প্যাকেট সিগারেট দাও।
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি।
এই কি বললো? ও বাবুর বউয়ের সাথে প্রেম করে? এটা তো বিষয়টা বাবুর কাছে বলতে হবে।
তুমি ভালো আছো? অনেকদিন পরে তোমায় দেখলাম তো।
কি তুমি মালিকের বউয়ের সাথে প্রেম করতেছো? এটা আমি সসম্মানে মেনে নিলাম তুমি বললে। তুমি আবার আমার বউয়ের পোড়ায় বলতেছো কোন দুঃখী আর কোন সুখ। তুই চা সিগারেট দে, তোর ব্যবস্থা আজকের করতিস। তোর একদিন তো আমার 4 দিন রে। থাম, পরিষ্কার লেখা আছে খেলে ক্যান্সার হবে, তাও এরা খাবে। খা, খেয়ে মর, আমার কি। না নাও।
দেখেছিস?
জানো বাবু,
হ্যাঁ,
ওই দোকানদারটা তোমার বউয়ের সাথে প্রেম করে, ও নিজে বলেছে আমার কাছে।
তুই চুপ করবি না আমার মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিবি?
না মালিক, আমি তোমার বউয়ের সাথে প্রেম করিনি, ওই দোকানদার করতেছে।
এই কানা, তুই আর চুপ করতে বলবি না কুইপে গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো।
এই কালা চুপ চুপ,
এই আই কালা না রে, আই বাবু রে বাবু, এই কালা, এই কালা,
এই কালা চুপ চুপ, মালিক কিন্তু রয়ে গেছে এবারে, এবারে মেরে কাজ থেকে বার করে দেবে কিন্তু। কাজ কর কাজ কর।
গিয়ে সব কাজ কর।
কি রে, চাটা আনলি, টাকাটা দিলি, টাকাটা দে।
মালিক, এই সে মালটা এসে তোমার বউয়ের নামে যা তা বলতে এলো, আমার বউয়ের পড়ায় বলতে এলো। তোর একদিন মার।